আমি এই মুহূর্তে রয়েছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। আপনারা আপনাদেরকে দেখাবো যে আসলে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে লন্ডভন্ড বর্তমানে কুয়াকাটা সমুদ্র সৈকত। কুয়াকাটা সমুদ্র সৈকতের অবস্থা খুবই খারাপ। বর্তমানে কিন্তু পানির উচ্চতা অনেক বেশি চলছে। তো আমরা জানি যে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আসলে কলকাতা হয়ে বাংলাদেশের ভিতরে এখন পর্যন্ত চলছে, কিন্তু কলাপাড়া উপজেলাটা বেশি আক্রমণের ভিতরে রয়েছেন এখন পর্যন্ত। কুয়াকাটায় প্রচন্ড ঝড় এখন পর্যন্ত চলছে এবং কুয়াকাটা সমুদ্র সৈকতের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ সমুদ্র সৈকত এবং দোকানপাট এবং রাস্তাঘাট সবকিছু মিলিয়ে একদম লন্ডভন্ড হয়ে গেছে। আপনাদের দেখাই আমি আমি যদিও ভালোভাবে দেখাতে পারছি না, প্রচুর ঝড় চলছে এবং বৃষ্টি, যার কারণে আমি ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারছি না। তারপর যতটুকু পারছি দেখাচ্ছি যে বর্তমানে কুয়াকাটার কি অবস্থা রয়েছে। কুয়াকাটা সমুদ্র সৈকতের কিনার ঘেঁষে যেসব দোকানপাট রয়েছেন সব দোকানপাট কিন্তু একদম ঝড়ের কবলে সব ভাঙচুর হয়ে একদম শেষ হয়ে গেছে এবং রাস্তাঘাট সহ সবকিছু লন্ডভন্ড হয়ে গেছে। অনেকগুলি নারকেল গাছ, এরপরে আসলে লাইভ করতে সমস্যা হচ্ছে, তারপরে একটু দেখাচ্ছি আপনাদেরকে।
জিও ব্যাগের প্রোটেকশন না থাকলে আসলে এই এই কুয়াকাটা সমুদ্র সৈকতের অবস্থা খুবই আসলে ঝুঁকিপূর্ণ হয়ে হয়েছিল, কিন্তু এই জিও ব্যাগটা অনেকটাই রক্ষা করেছে কুয়াকাটা সমুদ্র সৈকত। তারপরেও জিও ব্যাগটা ওভার করে কিন্তু আসলে এই বিচের যত ব্যবসা এবং গাছপালা সহ সবকিছু একদম লন্ডভন্ড হয়ে গিয়েছে। আমি যতটুকু পারছি, যদিও ঝড়ের ভিতরে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির কারণে আসলে ভালোভাবে আমি দেখাতে পারছি না আপনাদেরকে, তারপরে যতটুকু পারছি আমি দেখাচ্ছি। দেখুন কি অবস্থা।